নমস্কার বন্ধুরা, Jyosana cooking vlogs আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি কি রান্না করছি আসুন আপনাদেরকে দেখাই। আজকে আমি রান্না করবো, আপনার দাদা কালকে সিলভার কাপ মাছ লেসে রেখে দিয়েছিল, আমি কেটে ধুয়েছি, কাটাটা আপনাদেরকে দেখাতে পারি না। তো সিলভার কাপ মাছ থেকে কাঁচকলা আলু দিয়ে ঝোল করবো, তার সাথে থাকবে কাঁকরোল ভাজা। তো আমি এগুলো আনাজগুলো কেটে নিই। আগে কাঁচকলাগুলো কেটে নেবো, কেটে এরকম জলায় দিলে আর কালা পড়ে না। কলা সব ছাড়িয়ে নিয়েছি, আর কেটে নেবো। এরকম করে কলাগুলো কেটে নেবো। কলা সব কেটে নিয়েছি, আলু সব ছাড়িয়ে নিয়েছি, আলু কেটে নেবো। লম্বা লম্বা করে আলু কেটে নিচ্ছি। আলু সব কাটা আছে, ধুয়ে তুলে নেবো। কাঁচকলা, আলু, টমেটো তো কেটে নিয়েছি, এবার কাঁকরোল কেটে নেবো। কাঁকরোলগুলো সরু সরু করে আজকে ভাজা করবো, এই এরকম করে ভাজা করবো আজকে। কাঁকরোল সব কেটে নিয়েছি, একটাই রয়ে গেছে, এটা কেটে নিচ্ছি। কাঁকরোল কাটা হয়ে গেছে, চলো ধুয়ে নিয়ে এসে রান্নাঘর যাবো। পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা বাকি ছিল, পেঁয়াজটাও কেটে নিলাম। তো চলুন কাঁকরোলগুলো ধুয়ে নিয়ে আসি। কাঁকরোল ধুয়ে নিয়ে চলে এসেছি, চলুন রান্নাঘরে। মাছে লবণ হলুদ মিশিয়ে নেবো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাঁকরোলও মিশিয়ে নেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মাছে দিয়ে দেবো লবণ, কাঁকরোলও দিয়ে দেবো। আগে কাঁকরোলটা মিশিয়ে নেবো, মাছে লবণ হলুদটা মাখিয়ে নেবো। মাছ ভাজার জন্য কড়া বুস করে দিচ্ছি, কড়া দিয়ে দেবো সরষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দেবো। দুবার করে ভেজে নেবো। মাছ ভালো করে লাল করে ভেজে নিয়েছে, মাছ তুলে নেবো। দেখুন কত সুন্দর লাল করে ভাজা হয়ে যাচ্ছে। বাকি মাছগুলো আমি ভেজে নেবো।
এই মাছগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। ভেজে তুলে নিয়েছি। কড়াতে তেল আছে, এতে একটু কাঁচকলা আর আলুগুলো ভেজে তুলে নেবো লবণ হলুদ দিয়ে। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে দেবো লবণ। ভালো করে তেলের উপরে একটু ভালো করে ভেজে নেবো। এবার আমি মশলা করার জন্য নিয়ে নিয়েছি চারটা শুকনো লঙ্কা, একটু আদা, জিরা। মশলাটা বেটে নেবো। আদা লঙ্কা জিরা আমার বাটা গেছে, আমি তুলে নেবো। কাঁচকলা আলু ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নেবো। তরকারি বসাবো, কড়া দিয়ে দেবো সরষা তেল কম করে দেবো। ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, একটা কেটে রাখা টমেটো। টমেটো ভেজে নিয়েছি। এবার লঙ্কা, জিরা, আদা বাটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ। আলু কাঁচকলা ভাজাতে লবণ দিয়েছিলাম, তো কম করে লবণ দিয়ে দেবো। এবার সব মশলা ভালো করে কষে নেবো। ভালো করে মশলা আমার কষা হয়ে গেছে, দেখুন মশলাতে তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর কাঁচকলা দিয়ে দেবো। এবার মশলার সাথে ভালো করে কষে নেবো। ভালো কষে কষে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। একটু কাঁচকলার পাতলা ঝোল করবো, যেটা একটু বেশি জল দিলাম। এবার চাপা দিয়ে দেবো। তরকারিটা খুলে দেখে নেবো। কাঁচকলা আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দেবো। মাছ দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নামিয়ে নেবো। মাছ দিয়ে ভালো করে ফুটে গেছে, এবার নামিয়ে নেবো।
কাঁকরোল ভাজা তারা কড়া বুসকর দিয়েছি, দিয়ে দেবো সরষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কাঁকরোল। চাপা দেবো না, নরম কাঁকরোল এমনি ভাজা হয়ে যাবে। কাঁকরোল ভাজা হয়ে এসছে, দিয়ে দেবো একটু পেঁয়াজ কাটা উপর থেকে, একটু গুঁড়া লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে নেবো। পেঁয়াজ লঙ্কাতে ভালো করে কাঁকরোল ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেবো। বন্ধুরা, দুটো রান্না আমার কেমন হলো অবশ্যই বলবেন। ভিডিও যদি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওকে শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে খাবার জায়গা, চলো বন্ধুরা খাওয়া দাওয়া নিয়ে চলে এলাম। আপনার দাদাও খেতে বসে গেছে, লাতনি খাবে, লাতির খাওয়াই গেছে, ও খেয়ে নিয়েছে ওপরে। আপনার দাদা দাদাকে তো খেতে দিলাম। আর এটা প্যাক হচ্ছে হাসপাতালে যায় বলে, সেজো মেয়ের, আমার সেজো মেয়ের মেয়ে হয়েছে, তো জামাই শাশুড়ি ওখানে আছে, ওনাদের তোর ভাত নিয়ে যাবো, ওই জন্য আজ বুড়া হাঁড়িতে ভাত হয়েছে, ভাত প্যাকিং হচ্ছে। আর ওদিকে আপনার দাদাকে খেতে দিয়ে দিয়েছি, আপনার দাদা চুপচাপ খেয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আছে না ওই জন্য। কি হলো তরকারি দাদা কিছু বলবেন, চুপচাপ খেয়ে যাবে?
বন্ধুরা, তরকারি ভালো তো হচ্ছে, তার চেয়ে ই আমার ই ভালো, ক্যাংড়া ভাজা আমার ভালো লাগে।
কাঁকরোল ভাজা ভালো।
ক্যাংড়া ভাজা আমার প্রিয়।
বন্ধুরা আমিও খেতে বসে গেলাম, তাড়াতাড়ি করে একটু খেয়ে নিই, পার ওনাদের তো ভাত নেই, তবে খিদায় সব বসে আছে। আমি সকালে গেছিলাম, দেখে টেকে চলে এসেছিলাম, চা নাস্তা নিয়ে গেছিলাম, তো দেখে চলে এসেছি, আবার রান্না করে নিয়ে যাবো। রাত্রে রান্না এখন রান্না করে নিয়ে যাবো। তো বন্ধুরা কাঁচকলা আলুর ঝোল খুব ভালো লাগছে মাছ দিয়ে, গরমে বেশ গরমও আছে, ভালো লাগছে। তো বন্ধুরা আমি তো হাসপাতালে যাবো, তো ভিডিও আর বেশি করে করছি না, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ততক্ষণ যেন আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার যেমনি আমার পাশে আছে ওখানে আমার পাশে থাকবেন। তো এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।